আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি লাউ শাকের পোস্ত। কীভাবে আমি এই লাউ শাক রান্না করি সেটাই আজকে শেয়ার করব। লাউ শাকটাকে আগে ভালো করে বেছে নেব, তারপরে নরম নরম ডগ ও ডাঁটা আর অল্প একটু পাতা কেটে নেব। শাকটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর অল্প একটু পেঁপে কেটে নিয়েছি। আজকে আমি পেঁপে আর লাউ শাক এই দুটো দিয়েই আজকের এই সবজিটি রান্না করব। প্রথমে আমি পেঁপেগুলোকে পাতলা পাতলা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। পেঁপেটা সেদ্ধ হতে হতে আমি একটু ফোড়ন ভেজে নেব। নিয়ে নিয়েছি সর্ষের তেল পরিমাণ মতো। এর মধ্যে দেবো 5 ফোড়ন গোটা শুকনো লঙ্কা ফোড়ন। তেল গরম হয়ে গেছে, আমি এবারে ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ফোড়নটা ভাজা হতে হতে আমি অন্যদিকে পেঁপের মধ্যে শাকগুলো দিয়ে একটু ভাপিয়ে নেব।
পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম লাউ শাকটা। লাউ শাকটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবারে ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পোস্ত বাটা। যতটা আমার পোস্ত বাটার দরকার ততটা দিয়ে আমি একটু পেঁয়াজের সাথে এটাকে কষিয়ে নেব। ফোড়নটা ও পোস্তটা কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো শাকটা। শাকটা দিয়ে কম আঁচে এটাকে হতে দেব। দিয়ে দিলাম পোস্ত বাটার জলটাও। দিয়ে দেবো স্বাদ মতো নুন ও চিনি। দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট এটাকে হতে দেব।
হয়ে গেছে আমার লাউ শাকের পোস্ত। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, আলু ভাজা, লাউ শাকের তরকারি, মুসুর ডাল আর পমফ্রেট মাছের ফ্রাই। মাছটা আমি সস দিয়ে চাইনিজভাবে করেছিলাম। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।